লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। অবশেষে পরম করুণাময়ের ঘর কাবা শরীফে হাজির হয়ে তার কাছে আত্মসমর্পণ করার সৌভাগ্য হলো আমার। প্রথমবারের মতো উমরা পালনের এই আবেগ, এই অনুভূতি আর এই অদ্ভুত ভালো লাগার অভিব্যক্তি প্রকাশ করার ভাষা সত্যি আমার জানা নেই। প্রিয় দর্শক, এটি হচ্ছে আয়শা মসজিদ। উমরার আনুষ্ঠানিকতা এখান থেকেই শুরু হয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা হাজিরা এই আয়শা মসজিদে ফরজ গোসল করে হেরাম শরীফের কাপড় পরিধান করে দুই রাকাত নামাজ আদায় করেন। দুই রাকাত নামাজ আদায় শেষে এখান থেকে রওনা করেন মক্কার উদ্দেশ্যে। এই আয়শা মসজিদটি অবস্থিত তাইফে। তাইফ থেকে মক্কা নগরীর দূরত্ব 100 কিলোর মতো। আয়শা মসজিদ থেকে হেরামের কাপড় পরিধান করে এখন আমরা বাসে করে রওনা করলাম মক্কার দিকে। কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম পবিত্র মক্কা নগরীতে। মক্কার বাস থেকে নেমে কিছু সময় হোটেলে বিশ্রাম নিয়ে ওমরা সম্পূর্ণ করতে রাত 3টার দিকে আমরা রওনা হলাম মসজিদুল হারামের দিকে। দুনিয়ার সব থেকে পবিত্র জায়গা আল্লাহর ঘর কাবা কিছুক্ষণের মধ্যে নিজ চোখে দেখতে পাবো। এই মুহূর্তের এই অনুভূতিটাই অন্যরকম। অবশেষে দৃষ্টিগোচর হলো কালো কাপড়ে মোড়ানো পবিত্র সেই কাবাঘর। আল্লাহর ঘর কাবা দেখতে পাওয়ার সাথে সাথে অদ্ভুত এক মোহনীয় গ্রাস করলো আমাকে। স্থির নজরে পবিত্র কাবা দেখতে দেখতে ধীর পায়ে এগিয়ে যেতে থাকলাম সামনে। নিজ চোখে প্রথমবার কাবা দেখার অভিব্যক্তি কোনো ভাষা দিয়ে শতভাগ বোঝানো সম্ভব নয়। এই মুহূর্তের এই ভালো লাগা, এই মুগ্ধতা সত্যিই অমূল্য। কাবা শরীফের হজরে আসওয়াদ তথা জান্নাতি পাথরের চুমু করার পরেই তাওয়াফ বা প্রদক্ষিণ শুরু করতে হয়। কিন্তু এই পবিত্র পাথরকে ঘিরে এতটাই ভিড় থাকে যে এর কাছেও যাওয়া দুষ্কর হয়ে যায়। এই অবস্থায় ঠেলাঠেলি করে বিশৃঙ্খল পরিবেশ না করাটাই উত্তম।
হজরে আসওয়াদ না ছুঁয়েও এটি বরাবর দূর থেকে হাতের ইশারায় ও চুমনের মাধ্যমেও তাওয়াফ শুরু করা যায়। আর এভাবেই হজরে আসওয়াদ থেকে হাজারো মুসল্লির সাথে তাওয়াফে সামিল হয়ে গেলাম আমিও। মনে রাখবেন, হজরে আসওয়াদ বরাবর একটি সবুজ বাতি রয়েছে, সে বরাবর থেকে তাওয়াফ শুরু করতে হয়। তাওয়াফ শুরু করার পর তালবিয়া তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পাঠ না করে তাওয়াফের দোয়াগুলো পাঠ করতে শুরু করলাম। দোয়া পাঠ করতে করতে আল্লাহর ঘর তাওয়াফ করার মুহূর্তটাও সারা জীবন মনে রাখার মতো। তাওয়াফ করতে করতে বারবার চেয়ে দেখছিলাম পবিত্র কাবা। এভাবে 7 বার তাওয়াফ করতে হবে। তাওয়াফ শুরু করার আগে পুরুষ ওমরাকারীদের ডান বগলের নিচ দিয়ে হেরাম পরে নিতে হবে। তাওয়াফ শেষ হলে পূর্বের ন্যায় চাদরের মতো করে হেরাম পরতে পারবেন। প্রথম 3 চত্বরের সময় রমণ করতে হবে, মানে বীর পুরুষের মতো হেলে দুলে চলতে হবে। কিন্তু নারী ওমরাকারীদের রমণ করতে হবে না। পরপর 7 চত্বরের সময় প্রতিবারই শুরু নিয়মে তাওয়াফ শুরু করতে হবে। হেরাম পরা অবস্থায় সকল প্রকার অহেতুক কাজ, হাসি ঠাট্টা, দুনিয়াবি কথা এসব থেকে বিরত থাকতে হবে। কাবা শরীফের পাশে চারদিকে বেষ্টনী দেওয়া এই জায়গাটি হলো মাকামে ইব্রাহিম। এর ভিতরের পাথরটিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন। মুসলমানরা বিশ্বাস করে থাকেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মোজেজার কারণে শক্ত পাথরটি ভিজে তাতে তার পায়ের চিহ্ন রয়ে গিয়েছে। তাওয়াফ শেষ করে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করতে হবে। 2 রাকাত নামাজ পড়ে নিলাম এবং নির্বিষ্ট মনে কাবা ঘরের দিকে তাকিয়ে দুই হাত প্রসারিত করে দোয়া করলাম, হে আল্লাহ, আমি তোমার এক গুনাহগার বান্দা হাজির হয়েছি তোমার ঘরে, আমার উমরা কবুল করো, আমাকে ক্ষমা করো, আমার পরিবার পরিজন ও প্রিয় মানুষদের জীবনের গুনাহ মাফ করো এবং সারা বিশ্বের মুসলিমদের ফিতনা থেকে হেফাজত করো। দর্শক, এই যে টাওয়ারটি দেখতেছেন, এই টাওয়ারটির নাম হচ্ছে কলক টাওয়ার। বিশালত্ব এই টাওয়ারটি মক্কা নগরীর 8-10 কিলো দূরত্ব থেকেও এই কলক টাওয়ারটির দেখা মেলে এবং কাবা শরীফের ভিতর থেকে রাতের কলক টাওয়ারটি খুবই সুন্দর দেখায়।
এবার আমি হাঁটা দিলাম সাফা পাহাড়ের দিকে। সাফা থেকে মারওয়া এই দুটি পাহাড়ের মাঝখানে 7 চক্কর দিতে হবে। সাফা পাহাড়ে যাওয়ার আগে জমজমের পানি পান করতে হয়। জমজমের পানি পান করে আমি সাফা পাহাড়ের দিকে রওনা দিলাম। এই সময়ে এই দোয়াটি পড়ে নিতে হবে। ইন্নাল সাফা ওয়াল মারওয়াতা মিন শাহারিল্লাহ আবদায়ু বিমা বাদাল লাহু বিহি। এর অর্থ হলো, নিশ্চয় সাফা মারওয়া পাহাড় আল্লাহর নিদর্শনবলীর মধ্য থেকে অন্যতম নিদর্শন। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমিও সেইভাবে শুরু করছি। এবার আমার নজরে এলো সাফা পাহাড়টি। আমি কাছ থেকে গিয়ে ঘিরে রাখা পাহাড়টি ভালো করে দেখে নিলাম। দেখুন কত মানুষ সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে হাঁটছে। এটাকে বলা হয় সাই করা। সাফা থেকে মারওয়া পর্যন্ত এক সাই, আবার মারওয়া থেকে সাফা পর্যন্ত আরেক সাই। এভাবে 7বার সাই করতে হবে, অর্থাৎ 7বার চক্কর দিতে হবে। আমি সাফা থেকে শুরু করলাম সাই। সাই করার সময় পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাফা মারওয়ার মাঝে সবুজ বাতি দিয়ে চিহ্নিত করা হয়েছে। এই জায়গাটি পুরুষ ওমরাকারীরা দৌড়িয়ে দৌড়িয়ে অতিক্রম করতে হয়। সাই করার সময় যতবারই সবুজ আলো চিহ্নিত এই জায়গাটি সামনে পড়বে, পুরুষ ওমরাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে এই জায়গাটি পার হতে হবে।
اللهم صل على سيدنا نبينا وشفيعنا مولانا محمد.
এই জায়গাটি পার হওয়ার সময় এই দোয়াটি পড়ে নিতে হবে। রাব্বি গাফির ওয়ারহাম তাকাররাম ইন্নাকা আনতাল্লাহু ওয়ারজুর আকরাম। সবুজ চিহ্নিত স্থান অতিক্রম করার পর নারী পুরুষ সবাই স্বাভাবিক গতিতে হেঁটে সাই করার নিয়ম। আমি এখন মারওয়া পাহাড়ে উঠে পড়লাম। এটি হচ্ছে মারওয়া পাহাড়। মারওয়া পাহাড়টি ভালো করে দেখে নিলাম। এই পাহাড়ে উঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার আলিল্লাহিল হাম এই পুরো দোয়াটি পড়ে নিয়ে সাফা পাহাড়ের দিকে রওনা হলাম। এইভাবেই সাফা মারওয়ায় 7 চক্কর দিয়ে উমরার আনুষ্ঠানিকতা সুন্দরভাবে শেষ করলাম।
বন্ধুরা, আরবি উচ্চারণে আমি একেবারে অঙ্ক একেবারে কাঁচা, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমবারের মতো আল্লাহর ঘরে হাজিরা দিতে পেরে মহান আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আল্লাহ পাক আমার ওমরা কবুল করুক। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।